ফরিদপুরে বাংলার গ্রামীণ সংস্কৃতির অন্যতম প্রাণের উৎসব নৌকা বাইচ আবারও নদীর তীরবর্তী গ্রামগুলোর প্রাণ ফিরে এসেছে। বর্ষার জল আর নদীর বুকের পাল্লা দিয়ে ছুটে চলেছে নৌকা। বৈঠার শব্দে মুখরিত হচ্ছে গ্রামের জনপদ। ভাঙ্গা উপজেলার পশ্চিম আলগী ঝালডাঙ্গা বিলের নৌকা বাইচ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকালে নৌকা বাইচ কেন্দ্র করে নদীর দুই তীরবর্তী জুড়ে বসেছে উৎসবের আমেজ। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাই ভিড় জমিয়েছে প্রতিযোগিতা উপভোগ করতে। কেউ কেউ আবার গানের তালে তালে বৈঠাদের উৎসাহ দিচ্ছেন। স্থানীয়রা জানিয়েছেন, নৌকা বাইচ শুধু একটি খেলা নয়, একটি গ্রাম বাংলার ঐতিহ্য অংশ, যা গ্রামীণ সমাজের ঐক্য উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করে। তাই তো শতাধিক বছরের পুরনো এই প্রতিযোগিতা এখনও মানুষের আনন্দ ভরিয়ে রাখে। বাইচ শেষে বিজয়ীদের হাতে দেওয়া হয় পুরস্কার। তবে গ্রামের মানুষের মতে পুরস্কারের চেয়ে বড় পুরস্কার হলো গ্রামীণ মিলন মেলা এবং একসাথে আনন্দ ভাগাভাগি করার সুযোগ।